চাঁদপুরে সুইচ গেটে বৈদ্যুতিক কাজ করতে গিয়ে প্যানেল বোর্ড বিস্ফোরণ হয়ে তিনজন ইলেকট্রিশিয়ান অগ্নিদগ্ধ হয়ে গুরুতরভাবে আহত হয়েছেন। একুশ ফেব্রুয়ারি বুধবার বেলা সাড়ে বারোটায় চাঁদপুর সদর উপজেলার আট নং বাগাদি ইউনিয়নের নানুপুর গ্রামের সুইচ গেটে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন চাঁদপুর শহরের ফিশারি গেট এলাকার মৃত সলিমুল্লাহর পুত্র ইলেকট্রিক মিস্ত্রি মাহফুজুল ইসলাম ভুলু, তার সহযোগী তরপুরচণ্ডী গ্রামের ইয়াসিন মিয়ার ছেলে মুকুল হোসেন এবং নিজ গাছতলা গ্রামের সোহেল মিয়ার পুত্র কাউসার হোসেন। দুর্ঘটনার পরপরই আহত তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে উন্নত চিকিৎসার জন্য তাৎক্ষণিক ঢাকা শেখ হাসিনা বার্ন ইউনিটে প্রেরণ করা হয়েছে। স্থানীয় এলাকার প্রত্যক্ষদর্শী মনির হোসেন জানান, দীর্ঘদিন যাবৎ সুইচ গেটের ভেতরের চার নম্বর পাম্পের একটি বৈদ্যুতিক প্যানেল বোর্ড নষ্ট হয়ে পড়েছিল। বুধবার সকালে আহত ইলেকট্রিক মিস্ত্রিরা ওই সুইচ বোর্ডের কাজ করতে যান। এ সময় তারা বৈদ্যুতিক প্যানেল বোর্ডে মেশিন দিয়ে বিদ্যুতের পাওয়ার চেক করতে গেলে হঠাৎ করেই ওই প্যানেল বোর্ডটি বিকট শব্দে বিস্ফোরিত হয়ে আগুন ধরে যায়। এতে তারা তিনজনই অগ্নিদগ্ধ হয়ে শরীরের অধিকাংশ পুড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়ে পড়েন। পরে পাম্পের অন্যান্য লোকজন তাদেরকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে গেলে তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকার বার্ন ইউনিটে প্রেরণ করেন।
আরে সাইলেন্টটা বাড়ি দেখতে পরেরটা আমার ভিডিও।